বহরমপুরে ভালো ইন্টেরিয়র ডিজাইনারের খোঁজ আমরা অনেকেই করে থাকি। আজকে আমি যে বাড়িতে আছি সেই বাড়িতে ইন্টেরিয়রের কাজ করা হয়েছে, পুরোটাই মডার্নাইজড ভাবে ইন্টেরিয়রটা করা হয়েছে। সেটা আমরা অনেক সময়তেই ফোনের পর্দায় বা টিভির পর্দায় দেখে থাকি বা মেট্রোপলিটন সিটিতে দেখে থাকি। তবে শহর বহরমপুরে এরকম ধরনের ইন্টেরিয়রের কাজ কে করে এবং এই কাজগুলোর পুরো ডিটেলসটা সবটা আজকের এই ভিডিওতে থাকছে। আজকে আমি যার বাড়িতে এসেছি তিনি বাই প্যাশন একজন ক্রিকেটার, আর ওনার প্যাশনকেই নিজের হাতের জাদুতে ফুটিয়ে তুলেছেন ইন্টেরিয়র ডিজাইনার ঠিক এই ওয়ালটায়। ওনার সমস্ত অ্যাচিভমেন্টস গুলোকে খুব সুন্দরভাবে ডিসপ্লে করা রয়েছে। গ্লাস শেলফস করা আছে, প্রোফাইল লাইট আছে, পুরো ফোকাসটা ওনার যে এখানে অ্যাওয়ার্ডস গুলো আছে, যে অ্যাচিভমেন্টস গুলো আছে সেগুলোর ওপরে আসছে। আর তার নিচেই হচ্ছে সোফা সিটিং অ্যারেঞ্জমেন্টটা করা আছে এবং এটা পুরোটা লিভিং স্পেস, এন্ট্রান্সের পরেই এই স্পেসটা, মানে কেউ যদি বাড়িতে আসে তাহলে আমরা সকলেই চাই আমাদের যে অ্যাচিভমেন্টস গুলো, আমাদের যে প্যাশনটা সেটা যাতে সবার সামনে আমরা তুলে ধরতে পারি। তো সেই কথাটা মাথায় রেখেই এই যে এরিয়াটা সেটা ঠিক এই পজিশনেই সেট করা আছে। বড় একটা পিকচার ফ্রেম করে রাখা আছে আর তার পাশেও কিছু ওয়াল আর্ট করা আছে। আর এখন যেটা খুব ট্রেন্ডে চলছে মোল্ডিং, তো এখানেও পুরোটাই মোল্ডিং করে পুরো ফ্রেমের চারিপাশে এবং এই যে দুই সাইডে দুটো আমরা ওয়াল আর্ট দেখছি এগুলোরও চারিপাশে পুরোটাই মোল্ডিং এর কাজ করা আছে।
সিটিং এরিয়ার ঠিক অপোজিটে হচ্ছে এটা হচ্ছে টিভি ইউনিট, ঠিক আছে। এর সাইডের যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লুয়ার্স দেওয়া আছে, সামনে হচ্ছে আপনার ড্রয়ার আছে। এখানে আপনার সেট টপ বক্স রাখার জন্য একটা স্টোরেজ করা আছে, বাদবাকিগুলো হচ্ছে আপনার ড্রয়ার করা আছে।
এটা একটা বেডরুম, আর এই বেডরুমেও দাদার কাজ রয়েছে, কালার কোড করে পুরো বেডরুমটা সাজানো আছে। তো বেডরুমটার যে ডিটেলস গুলো সেটা জানবো আপনার কাছ থেকে। এখানে যে এই ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছি এটার কালারটাও খুব ইউনিক আর মেটেরিয়ালটাও আমার জন্য একটু আলাদা রকম লাগছে।
এই যে মেটেরিয়ালটা আছে এটা হচ্ছে আপনার ডিকো, বেসিক্যালি যে গাড়িতে যে পেন্ট হয় সেই পেন্টটা এর মধ্যে করা আছে। এই হ্যান্ডেলটা হচ্ছে আপনার কলকাতা থেকে ইম্পর্টেন্ট হ্যান্ডেল, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য এর কতটা। এর মধ্যে এটা হাইড্রোলিক আছে।
প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে সাজানো গোছানো মডার্নাইজড একটা ভ্যানিটি এরিয়া থাকবে। এই রুমটার যে থিমের কালারটা দেখতে পাচ্ছি সেটা খুব ইউনিক, এটাকে গ্রিনও বলা চলবে না বা অন্য গ্রে গ্রিনও বলা চলবে না, খুব ইউনিক একটা পেস্টেল শেড যেটা এখন খুব ট্রেন্ডে চলছে। তো তার সাথে কালার কোড করে ভ্যানিটি, ওয়ার্ড্রোব, বেড সবকিছুই রয়েছে, সাইড টেবিল ইনফ্যাক্ট। তো এই যে ভ্যানিটি এরিয়াটা, এখানে যে মিররটা ইউজ হয়েছে, তার পেছনে যে লাইটিংটা,
এই যে গ্লাসটা আছে এটা হচ্ছে আপনার নর্মাল গ্লাস, ঠিক আছে, কিন্তু এটা টেন্ডেন গ্লাস, মানে হচ্ছে এটা ব্ল্যাক। ভেতর সাইডে আপনি যখন দেখছেন, ঠিক আছে, দেখছেন আপনি এটা সামনে থেকে পুরোটা দেখতে পাবেন না, এর ভেতরে দেখবেন লাইট দেওয়া আছে, পুরো সেলফে, প্রত্যেকটা সেলফে লাইট আছে, ঠিক আছে। দেখুন এটা শুধু কিন্তু মিরর না, মিররের পেছনে আপনার ব্যাক সাইডে দেখুন স্টোরেজ আছে, ঠিক আছে। এর মধ্যে আপনারা যত রকম আইটেম আছে রাখতে পারেন।
ঘরে ঢুকলে পরেই সৌন্দর্য চোখে ধরা পড়ছে। আর সেটা শুধুমাত্র যে বেড ওয়ার্ড্রোব বা ভ্যানিটি এরিয়া নিয়েই নয়, এখানে যে ছোট ছোট ডিটেলের কথা মাথায় রাখা হয়েছে, যেমন পর্দাগুলো মানে কার্টেন্স গুলো, সেটাও কিন্তু এই রুমের যে থিম, কালার থিম যাচ্ছে তার উপরেই বেস করে রাখা হয়েছে। এবং অনেক ক্ষেত্রে কি হয়, হোয়াইট কার্টেন্স তো দেখতে সুন্দর লাগে, তবে লাইটটা প্রচন্ড বেশি আসে, যার ফলে ব্ল্যাক আউট কার্টেন্স লাগানোর প্রয়োজন হয়। ভালো কোয়ালিটির ব্ল্যাক আউট কার্টেন্স ব্যবহার করা হয়েছে, যেটার কালারও এই থিমের সাথে ম্যাচ করে। এই রুমে বেডটাও খুব সুন্দর লাগছে এবং এই বেডটাও ইন্টেরিয়র ডিজাইনারই সিলেক্ট করেছে এবং পুরোটা বানিয়েছে। তো আপনার কাছেই জিজ্ঞেস করবো বেডটার সম্পর্কে কিছু বলুন।
বেডটা হচ্ছে আপনার টোটালটাই সেম কালার থিমেই উপরে আছে, ঠিক আছে। এই বেডের মধ্যে হাইড্রোলিক আছে, আর হচ্ছে আপনার পেছনে কুশন দেওয়া আছে। হাইড্রোলিকটা আপনি একবার দেখতে পারেন।
এই রুমটাতে যেমন আমরা দেখলাম বেড রয়েছে, পাশে দুটো সাইড টেবিল করা আছে, আর তেমনই বেডের ঠিক অপোজিট সাইডে এখানে একটা খুব সুন্দর কর্নার আছে। এই যে আমরা গ্লাস ফিনিশ এখানে যেগুলো দেখতে পাচ্ছি, ব্যালকনি টাইপ সি উইন্ডো, উইন্ডোটা পুরোটা আসছে, আর এগুলোতেও পুরো কার্টেন্স লাগানো আছে। আর এখানকার মূল আকর্ষণ হচ্ছে এই লাইটটা। এই লাইটটাও ইন্টেরিয়র ডিজাইনারই পুরোটা সিলেক্ট করে এখানে বসিয়েছে এবং এটা যেন এই রুমটাকে একটা আলাদা লুক অ্যাড করেছে। আমরা ফল সিলিং এর কাজ দেখে থাকি, তবে এই কাজটা খুব সোবার লাগছে, একদম ক্লাসি লুক এসেছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, আর এই বেডরুমেরও একটু কালার থিম রয়েছে, তবে থিমটা পুরোটাই আলাদা আর খুব ইউনিক। বেড আছে, বেডের পাশে সাইড টেবিল এবং পুরোটা এখানে পুরোটা শেলফস করে একটা এখানে মিডলে পিকচার রাখা আছে, ফ্যামিলি ফটো, আর পুরোটাতে স্পেস করা আছে। আর তার মাঝখানে মাঝখানে এখানে সেন্টার লাইট বসানো আছে, যাতে কেউ যদি কিছু ডিসপ্লে করে তো লুকটা খুব ভালো আসে। বৃষ্টির একটা দিন, হাতে এক কাপ চা, আর এখানে বসে প্রিয়জনের সাথে সময় কাটানো। নিজের বাড়িতে এরকম সুন্দর একটা অ্যাটমসফিয়ার একমাত্র একজন আর্টিস্ট নিজের হাতের জাদুতেই গড়ে তুলতে পারে। ইন্টেরিয়র ডিজাইনারের মাথা থেকে বেরোনো এই সুন্দর ছোট্ট ছোট্ট ডিটেলস গুলোই আমার খুব ভালো লাগছে। যেমন এই পোর্শনটাতে কার্টেন্স গুলো দেখো, পুরোটাই রুমের সাথে কালার থিমের সাথে ম্যাচ করে লাগানো হয়েছে। তেমনই এখানে এই যে স্ল্যাবটা করা আছে না, এটার পর কুশন দেওয়া হয়েছে, যাতে কমফোর্টেবলি এখানে বসে প্রিয়জনদের সাথে বা নিজেদের ফ্যামিলি মেম্বার্সদের সাথে সময় কাটানো যায়। আর ঠিক এটা নিচের স্পেসটাকে কিন্তু ইউটিলাইজ করা হয়েছে, বানানো হয়েছে কভার্ড শু র্যাক। এই ওয়ার্ড্রোবটা যেটা দেখতে পাচ্ছি বাই কালারে আছে, প্লুটেড ডিজাইন আছে আর খুব ট্রেন্ডি ওয়ার্ড্রোব। তো এটার ব্যাপারে দাদার কাছ থেকে জেনে নিই।
এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লাইডিং ওয়ার্ড্রপ, ঠিক আছে। এটা হচ্ছে টোটালটাই স্লাইডিং ওয়ার্ড্রপ। এই যে কালারটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার, আর টোটাল হচ্ছে স্ট্রাকচারটা হচ্ছে ফ্লুটেড স্ট্রাকচার। পুরো ওয়ালটা জুড়ে একদম টোটালটাই হচ্ছে আপনার ওয়ার্ড্রপটা করা আছে। এই দুটো ল্যামিনেটের যে গ্যাপটা থাকে ওর মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্ট্রিপ আছে, ঠিক আছে, পয়েন্ট এইট এম এম এর এটা স্ট্রিপ আছে।
ভ্যানিটি এরিয়াটাতেও দেখা যাচ্ছে পুরো মিররের ব্যাক সাইডেও লাইট করা আছে, আর এখানে আছে একটা বসার জায়গা করা আছে, যে এটাতেও স্টোরেজ আছে। মানে প্রতিটা পোর্শনে যেখানে যেখানে সম্ভব স্টোরেজ অ্যাড করার চেষ্টা করা হয়েছে, কারণ আজকাল আমরা সকলেই স্টোরেজের সমস্যায় ভুগছি। আর এই ধরনের ফ্ল্যাটে বা নিজের বাড়িতে যদি এক্সট্রা এক্সট্রা স্টোরেজ স্পেস পাওয়া যায় তাহলে সেগুলো বোনাস, আর সেগুলো একমাত্র ইন্টেরিয়ার ডিজাইনাররা মাথা খাটিয়ে বের করতে পারে যে কোন পোর্শনে স্টোরেজটা থাকলে পরে বাড়িটাও দেখতে সুন্দর লাগবে আর সেই স্টোরেজটা ব্যবহারও করা যাবে।
আর এটা যেটা আছে না, এটা হচ্ছে লুয়ার্স আছে। এখন এখন এই লুয়ার্সটা আপনার মানে আমরা ইউনিক ইউনিক ডিজাইন করি, এক একটা জায়গায় এক একটা পোর্শনে ডিজাইন করি। এই জায়গাটা যেমন আপনার লোয়ার্স দেখতে পাচ্ছেন, সামনে থেকে লাইট জ্বলছে, সাইড দিয়েও লাইট জ্বলছে। আর প্রত্যেকটা মানে ভ্যানিটি এরিয়ার কাছাকাছি আপনার প্লাগ পয়েন্ট দেওয়া আছে। টোটাল হেডবোর্ডটার সঙ্গে দেখুন বেডটা একসঙ্গে কানেক্ট আছে, ঠিক আছে। টোটালটাই হচ্ছে আপনার ওপর থেকে প্যানেলিং করে হেডবোর্ডটা টোটাল নিচে বেডের সঙ্গে কানেক্ট আছে। বেডগুলো সাইজ হচ্ছে আপনার ছয় সাত সাইজ, যেটা হচ্ছে আপনাদের ভাষায় কিং সাইজ বলে।
এই বেডরুমেও ফল সিলিং এর কাজটা একটু সিম্পল, একটু সোবার, যেহেতু এই রুমটারও ইন্টেরিয়রটা একটু সিম্পল, একটু সোবার রাখা হয়েছে। ডান হাতে একটা বেডরুম আছে, বাম হাতে আরো একটা বেডরুম, আর এই মিডল পোর্শনটা হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে ফল সিলিং এর কাজটাও বেশ সুন্দর, যেহেতু এটা একটা লম্বা স্পেস তাই ফল সিলিং এর কাজটাও এবং লাইটিং এর ডিজাইন গুলো ঠিক ওইভাবেই রাখা হয়েছে যাতে স্পেসটাকে আরো লম্বা দেখায়। টিভি ক্যাবিনেটের ঠিক পাশেই এই বাড়ির মন্দির, পুরো হোয়াইট থিম রাখা হয়েছে, তার মধ্যে গোল্ডেনের টাচ করা আছে। পেছনের পোর্শনটাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মার্বেল, কোরিয়ান মার্বেল ইউজ করা আছে, শেলফস আছে এগুলোতে, আর নিচেও ক্যাবিনেট করা আছে এক্সট্রা স্টোরেজের জন্য। বেসিন এরিয়াটাতেও টিভি ক্যাবিনেটের সাথে মানানসই ভাবে এই জায়গাটা করা আছে। এখানেও ব্যাক লাইট দেওয়া আছে মিররের পাশে এবং ওপরে একটা লাইট প্রোভাইড করা আছে। আর বেসিন এরিয়া ঠিক পাশে এখানে হচ্ছে কিচেন স্পেস, বাড়ির সব থেকে ইম্পর্টেন্ট পোর্শন এটা, আর এই পোর্শনটাকে তো ভালোভাবে সাজিয়ে তুলতেই হবে। কিচেন স্পেসটাতে দেখছি কালার থিমটা পুরোটাই আলাদা, যে কালার থিম কোনো বেডরুমে ইউজ করা হয়নি। কিচেন যে ইকুইপমেন্টস গুলো সেগুলো রাখার জন্যও আলাদা আলাদা স্পেস রয়েছে, যেখানে রয়েছে এই ধরনের প্লাগ পয়েন্টস।
মানে জলের কাজটা কিচেন এরিয়ায় বেশি হয়, ঠিক আছে। তার জন্য আমরা জলের ব্যাপারটা হিসেবে আমরা এখানে ইউজ করেছি Century Club Prime ply use করেছি। তার সঙ্গে যে আপনার ভেতরের যে ফিটিংসগুলো আছে, এটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মডিউলার ফিটিংস, ঠিক আছে, ট্যান্ডাম বক্স। তো এই ট্যান্ডাম বক্সগুলো আমরা ব্র্যান্ডেড ইউজ করি। এগুলো হচ্ছে আপনার হ্যাটিচ ইউজ করি, গোদরেজ ইউজ করি, এশিয়ান পেন্টসের ইউজ করি। এগুলো দেখতে পাচ্ছেন একটা মডিউলার সফট ক্লোজ। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে, ঠিক আছে।
পুরোটাই মডিউলার কিচেন, এখানে সিলিন্ডার হোক বা কিছু কোনোটাই কিন্তু এখানে ভিজিবল না, সবকিছুই এই ক্যাবিনেট গুলোর মধ্যেই পুরোটাই রাখা হয়েছে। আর এগুলোতেও স্টোরেজ প্রচুর আছে। এটা হচ্ছে যেরকম বটল পুল আউট, আর তার পাশেও এখানে বিভিন্ন ধরনের স্টোরেজ আছে। আর এখানে সিলিন্ডারটাকেও হাইড করে রাখা আছে। আমরা অনেকেই কিচেনে ক্রকারি ডিসপ্লে করতে পছন্দ করি, আর তার জন্যই এখানে এরকম ধরনের ডিসপ্লে কিছু ক্যাবিনেট রয়েছে যেগুলোতে আমরা চাইলে নিজেদের ক্রকারি সাজিয়ে রাখতে পারি। এখানেও একটা ডিসপ্লে, মানে চিমনির দুই ধারে এখানে ডিসপ্লে ক্যাবিনেট দেওয়া আছে, আর তার ওপরে আছে স্টোরেজ স্পেস। কিচেনটা হচ্ছে পুরোটাই হোয়াইট আর ব্লু এর কম্বিনেশনে, আর এটার সাথে পুরো কন্ট্রাস্টে সিলিংটা রাখা হয়েছে। পুরোটাই হচ্ছে পিভিসি সিলিং আছে, আর সিলিংটা পুরো কন্ট্রাস্টে যাচ্ছে।
প্রত্যেকটা ডোর একটা অন্যরকম কন্ট্রাস্টে করা আছে। এখানে আপনার দরজাগুলো সবই ভালো মেটেরিয়াল দিয়ে করা আছে। আর এই হ্যান্ডেলগুলো আপনার গোদরেজের আমরা ইউজ করি। আমার কোম্পানির নাম হচ্ছে জিএন ডিজাইন অ্যান্ড কন্ট্রাক্টার্স। এটা একটা কলকাতা বেস কোম্পানি। আমাদের যত সব স্টাফ কাজ করে সবাই কলকাতার। আমার এখানে যারা কার্পেন্টার মিস্ত্রি কাজ করে তারা বেশিরভাগই মেদিনীপুর থেকে এসছে। আমার কাজে যে মেটেরিয়ালগুলো ইউজ হয় সেগুলো সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এবার আপনি যদি আপনার বাড়িতে ইন্টেরিয়ার করাতে ইচ্ছুক হন তাহলে আপনার রিকোয়ারমেন্ট আমাকে বলবেন, আমি সেই হিসাবে আপনাদেরকে কোটেশন করব আর সেই হিসাবে আমি কাজ করে দেবো।
তো এই ফ্ল্যাটটা নেওয়ার পর যখন আমরা ফ্ল্যাটটা দেখি, তো আমাদের একটা ভালো ইন্টেরিয়ার ডিজাইনের চাহিদা ছিল। তো এই গোলামদাকে আমরা এই ইন্টেরিয়ার ডিজাইনের দায়িত্বটা দিয়ে দিই। তো পুরোপুরি পুরোটাই উনি করে দিয়েছে। জাস্ট আমরা যেরকম যা ইনপুট দিয়েছি সেভাবেই তিনি এক্সিকিউট করেছেন এবং প্রত্যেকটা জিনিস খুবই ভালো হয়েছে। আমরা যা চেয়েছিলাম সেটাই পেয়েছি। তো আমরা খুব খুশি এই ইন্টেরিয়র ডিজাইন দেখে, বা আমাদের যারা ফ্যামিলি মেম্বার বা আমাদের আরো রিলেটিভ যা আছে, যারা এসেছে আমার ফ্ল্যাটে, তো তারা প্রত্যেকেই খুব ভালো রিভিউ দিয়েছে। তো আমি মানে খুবই স্যাটিসফাইড। আর এটা খুবই বাজেট ফ্রেন্ডলি, এটা আমি বলবো, কারণ আমি আরো দু তিনটে জায়গায় কথাও বলেছিলাম, ইভেন ওদের আহ, জিনিসপত্র দেখেও ছিলাম, বাট এটা আমার প্রথমে লেগেছিল যে হয়তো অনেক কস্টলি হবে, বাট এটা অনেক- অনেকটাই বাজেট ফ্রেন্ডলি আমার ম- আমার মতে বলে। তো আমি খুব খুশি এবং আমি বলবো যে এই কাজটা খুব ভালোই হয়েছে।
যতটা ডিটেলে পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ইন্টারেস্টেড থাকলে কল করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড ফলো। আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।